সালামু আলাইকুম। অনেক কিছু জানার আছে, দেখার আছে, শিখার আছে। দেখেন এই যে আমাদের কেমিক্যাল আসছে, এই কেমিক্যাল পাইপের মাধ্যমে কিভাবে মোটর দিয়ে আবার সেই ওই সেরা যেটা লেখা সেটার মধ্যে আনলোডিং চলতেছে। দেখছেন এই ভাই কষ্ট করতেছে, কতক্ষণ পর পর ছাড়তেছে, করতেছে।
হয়েছে? পাইপ তো ভরে না, তোমার ওইভাবে তো ভরবে না, খালি না করলে ওই না করলে ভরবে না।
5000 লিটার আসছে, 5000।
হ্যাঁ
লোকত ভাই কি অবস্থা?
এই তো ভাই,
যান কই?
এই যে বাজার থেকে চা খাইয়ে।
হ্যাঁ,
এ আপনার রুম কোন জায়গায়?
আমার বাসা তো সামনেই, গ্রামের সামনে।
এবার ভরছে,
আর রুম হলে রুমে যে রুমে থাকি ওই রুমের দোতলায়, মানে দোতলা, বেডরুম দোতলা।
হ্যাঁ, ও আচ্ছা।
এবার ঠিক আছে। এই যে পড়তে আছে মাল,
ভাইজান এক একটা ড্রাম খালি হতে কতক্ষণ লাগে সময়?
বেশি লাগে না মনে হয়, 5 মিনিট, হাইস্ট 5 মিনিট, হ্যাঁ হাইস্ট 5 মিনিট, এর বেশি লাগে না।
5 মিনিট লাগে। ও, তো এই পর্যন্ত কটা বড় হয়ে গেছে?
তিনটে ক্লিয়ার, আর একটা চলতে আছে।
হ্যাঁ, তারপরে আর একটা
হ্যাঁ, পরে আর একটা আছে। ওটাও সামনে টানিয়ে নিতে হবে কিন্তু। আজকে কেমিক্যালটা কিন্তু ওই স্টিকার লাগাই দিছি,
কোনটা?
মানে আজকে যে গ্যাসটা নামতে আছে এটা স্টিকার লাগাই নিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
দুই বেসের মাল আইছে তো, 435 আর 445, দুই বেসের মাল আইছে, মাল এটার ভিতরে দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কেমিক্যাল স্টিকার। প্রত্যেকটা ট্রিপে আসার সময় কি এরকম আসে না?
হ্যাঁ, এই স্টিকার না দিলে তো আমরাও বুঝবো না, আপনারাও বুঝবেন না যে এটা কবে দিয়ে গেছি, কতদিন মেয়াদ আছে।
আচ্ছা আচ্ছা, ও
কেমিক্যাল দেওয়ার পরে এক বছর মেয়াদ হবে।
এক বছর।
হ্যাঁ, কিন্তু এক বছর তো আমাদের আপনাদের লাগে না, আপনাদের তো চাহিদা অনুযায়ী তো দেখা গেছে এক সপ্তাহ যাবে, এর আগে ক্লিয়ার।
ও,
আমাদের প্রোডাক্ট এক বছর হয়ে গেছে।
তা এগুলো কি ড্রামার আবার আপনারা নিয়ে যান?
হ্যাঁ, নিয়ে যাবো, আবার কেমিক্যাল ওয়াশ করে কেমিক্যাল করবো।
দেখেন বিল্ডিং করতে কত কিছুই লাগে। আমরা তো অর্ডার দিয়েই খালাস, কিন্তু এর মধ্যে অনেক র মেটেরিয়ালস লাগে, তার মধ্যে কেমিক্যাল একটা লাগেই। ওকে, দেখতে থাকেন, পরবর্তীতে আরও আকর্ষণ আছে।